আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে
আচ্ছা, ফার্স্ট আমরা একদম নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতেই এত দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, মানে চিকেন কারি কাজ করা থাকবে, নেকের পশনে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। চিকেন কারির সাথে তোমরা কটন ফ্যাব্রিক্সের কান্ত ইয়া পাচ্ছ, কম্বিনেশন পাচ্ছ। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে এমব্রয়ডারি গুলো জাস্ট চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু পার্পল টাইপ কালার। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এগুলো যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম তোমাদের 600 থেকে 700 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। দেখো অল ওভার বডিতে কিন্তু চিকেন কারি কাজ, পুরোটাই চিকেন কারি কাজ করা থাকছে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এটাও সম্পূর্ণ নতুন আছে, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ, দুই সাইডে র্যাফেল করা থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 450 টাকা।
এটার প্রাইস থাকবে 450 টাকা করে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এই কাপড়টা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে, এত বেশি সফট এই কাপড়টা। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে জলপাই কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন বা অ্যাশ টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
বড় থাকবে 36 থেকে শুরু করে 42, লং থাকবে এটা 36-37। আরো অনেক কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। নেকের পশনে কিন্তু পুরোটাই মিরর ওয়ার্ক। এটা আমি একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, পুরোটাই মিরর ওয়ার্ক করা আছে। এখানে বেঁধে পড়াটা স্টাইল রয়েছে, একটু খুলেন ভাই, এটা একটু কোটি স্টাইলের মধ্যে থাকবে। আর ভিতরে কিন্তু গেঞ্জি স্টাইলের মধ্যে পাচ্ছ, অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, নিচে লেস বসানো থাকবে। এটার প্রাইস থাকবে কত?
400 টাকা।
এটার প্রাইস থাকবে 400 টাকা। এটাও তোমরা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সফট এই কালেকশনটা। নেক্সট একা থাকছে, এগুলো যে কোনো প্যান্টের সাথে পরতে পারবে, তারপর তোমরা লেগিংস জেগিংসের সাথেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা রিং ডিজাইনের মধ্যে থাকবে, নেকের পশনে রিং ডিজাইন করা থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে রিং ডিজাইন, কাপড় থাকবে থাই জর্জেট। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা। একদমই সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দিবে তোমাদের। এত সুন্দর এই টপস তোমরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না। প্রাইস থাকছে মাত্র 400 টাকা। বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত। ঢাকার আপুরা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাহিরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখে দেবে, এটা সম্পূর্ণ কুর্তি স্টাইলের মধ্যে থাকবে, হাতায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটারও প্রাইস থাকবে 400 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এত সুন্দর এই কালেকশনটা, দেখো কালারগুলো অনেক সুন্দর, সোফার সোফার কালার পাবে। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে ব্ল্যাক কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে মেরুন কালার, প্রাইস সেম মাত্র 400 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা টাই স্টাইলের মধ্যে থাকবে, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। দেখো খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, হাফ ব্যান্ড কলার করা থাকবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
400 টাকা।
এটার কাপড় থাকবে মিশরের মধ্যে, তাই না?
হ্যাঁ, মিশরি সিল্ক।
আর হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, এখানে যেটা পরলে ফুলে থাকে। আর এখানে স্লিভসের অংশটা, স্লিভসটাতেও ক্রপ করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 400 টাকা। এই একটা থাকছে জলপাই টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে mint colour, same design tie স্টাইলের মধ্যে রয়েছে, এখানে কিন্তু কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
350 টাকা।
এটার প্রাইস থাকবে 350 টাকা। বডি থাকবে প্রত্যেকটারই 36 থেকে 42 পর্যন্ত লং পাবে, মানে 34 থেকে লং স্টার্ট হবে, 38 পর্যন্ত পেয়ে যাবে। যখন অর্ডার করবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে একটু জেনে শুনে অর্ডার করবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। মানে এর থেকে রিজনেবল এই কালেকশনগুলো কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না, যেহেতু এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, মানে মেকিং চার্জও তোমাদের এক্সট্রা দিতে হবে না। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এটার?
400 টাকা।
এটার প্রাইস থাকবে 400 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে বেবি পিঙ্ক কালার, এ থাকবে মেরুন কালার। নেক্সট একা থাকছে, এটার অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ। প্রাইস থাকছে মাত্র 400 টাকা। এত সুন্দর এই কালেকশনটা ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও দারুণ, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। কালার আছে টোটাল 5টা। একটা থাকছে মেরুন কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 400 টাকা। লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।